2 লাখ 80।
2 লাখ 80। কোন জায়গার?
ঝিনাইদহ।
ঝিনাইদহ। কত হলে ছাড়বেন এটা?
দরদাম করতে হবে, কাস্টমার বলবো, তারপরে কয়টা নিতে হবে।
ও 2 লাখ 80, 2 লাখ 80। কয় মণ হবে এটা?
8 মণ হবে।
8 মণ।
আমরা আছি এখন শাহজাহানপুর হাটে।
হ্যাঁ? আপনি কত? 1 লাখ 15। দুইটা নাকি একটাই? আর ওইটা সেম। কোন জায়গার গরু এটি? কুষ্টিয়া। কুষ্টিয়ার গরু। এটার দাম কত?
ভাই নতুন তো মানে তুই হাত দিতে হঠাৎ করে না।
ওরে বাবা, কত কত?
জি আমি আনছি দুইটা গরু।
কয়টা গরু আনছেন? কোন দুটা?
এই যে লাল কালো আর ডাইরেক্ট লাল।
ওই ওইটা কত?
হ্যাঁ,
দুইটা কত চাইতেছে?
একটা এটা যেতেছে 1 লাখ 60 আর ওটা যেতেছে 1 লাখ 50।
এটা 1 লাখ 60, এটা 1 লাখ 50।
জি ছাড়ার ইচ্ছা না, এর মধ্যে বলা যাবো, সমস্যা নাই।
কোন জায়গার গরু এটি?
জামালপুর।
জামালপুরের। এটা দাম কত?
দাম চাওয়া 80।
80। কোন জায়গার গরু এটা?
গাইবান্ধা।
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 কি একটাই আনছে?
গরু আবার এগুলো হয় ছবি।
এটি সবটি? তো ওইটি কত করে চাইতেছে?
ওগুলো বলতেছে 60, 65, 80, বড়টা বলতেছে 90।
কি কাকা?
লোয়ার ভিতরে ভিতরে ঢুকে দেখেন লাইনগুলো সব ক্লিয়ার আছে কিনা।
কাকা কত? 125। হ্যাঁ 125। একটাই গরু।
নতুন নতুন
কোন জায়গার গরু এটা?
হাট।
ঝিনাইদহ।
শাহজাহানপুরের এই জায়গাটায় ছোট ছোট মাঝারি সাইজের অনেকগুলো গরু আছে, এগুলোর দামও মোটামুটি কম চাচ্ছে। কমলাপুর হাটের মধ্যে এখানে উল্টাপাল্টা দাম চাচ্ছে না, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। অসংখ্য গরু আছে, এগুলোর দাম চাওয়া হচ্ছে 50 থেকে 80 হাজার টাকার মধ্যে।
দেখেন কেন মুতু করছে, দেখেন কিভাবে মুতু করছে। এই তিনটা কত?
এই যে 110 একটা,
আর ওইটা
এটা 1 লাখ 50।
150। তো কোন জায়গার গরু এটা?
এই যে ঝিনাইদহ।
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 160।
160।
হ্যাঁ।
বেচা দাম কত? বেচা দাম 150।
150।
এরকম বলা কোন জায়গার গরু?
না ভাই, কমবো না।
কোন জায়গার?
গাইবান্ধা।
গাইবান্ধা।
হ্যাঁ।
ওজন কেমন হবে?
3.5 মন।
3.5 মণ হবে।
হ্যাঁ।
কয়টা আনছো গরু?
38টা।
বিক্রি হইছে?
না, দুইটা বিক্রি হচ্ছে।
দুইটা, আরো 36টা আছে। আমরা আছি এখন শাহজাহানপুর হাটের মাঝখানে। শাহজাহানপুর হাটের রাস্তার দুই পাশে অসংখ্য ছোট গরু আছে। আপনারা এখান থেকে ছোট গরুগুলো কিনতে পারেন। দামও মোটামুটি শাহজাহানপুর হাটে কম আছে। কি আপনার? এটা কত চান?
আচ্ছা, দেখা যায় একটা দেখি।
1,20,000। কত হলে ছাড়বেন? এটাই। কয়টা আনছেন? 16টা। কোন জায়গায়? জামাত। এটা কত চান? 1,70,000। বিক্রির দাম কত? 1,50 দাম হইছে।
কয় কয়
হ্যাঁ, দাম কত চান?
দাম 180।
1,80,000। এত বেশি?
হ্যাঁ, এর বেশি বা গেলে বেশি গেলে বাদ দেখো, আসুন সব দেখো।
এই পাশের তো দেখা, এই পাশের তো। কয়টা আনছেন?
চারটে এই চারটে।
এটার দাম কত? হ্যাঁ,
এটার দাম হয়েছে 130।
130।
হ্যাঁ, এটার নাম খেয়াল করে।
ভিডিওটা বন্ধ করে দেখ দেন।
হ্যাঁ,
ওটা কোন? এটা কত?
এটা 140 বাবা।
1,40,000।
হ্যাঁ,
এটার ওজন?
এটার ওজন, এটার ওজন 4 মণ, 4.5 মণ।
হ্যাঁ, 4 মণ। আর ওই যে ওটা একটু সুন্দর দেখতেছি, ওটা কত চান?
ওটা 170।
1,70,000।
হ্যাঁ, বেচা দাম বাবা, ওটা বেচার দাম 150।
বেচা দাম কত? গরুটা কোন জায়গার গরুগুলা?
গরু জামালপুরের ইসলামপুরে।
জামালপুর।
জামাল। আচ্ছা, এই গরুটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
হ্যাঁ, এটা 2 লাখ 20।
এটা কত চান? 2,20,000। বিক্রি করবেন কত? 150?
80 80 দেড়শো।
শুধু 80, শুধু 80
শুধু 80 করে দিতে হয়। একজনের কাছে পছন্দ হলো 80,000 টাকা তো লয়ে যাবো, সমস্যা নাই, বুঝেন না?
দিবেন? 1,80,000।
পছন্দ হলে তো নিয়ে যাবো, দিল 80।
শেষ দাম 1,80,000 চাচ্ছেন।
জেস
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি,
আর একটা
কত চান এটা?
এটা 2 লাখ 10।
2,10,000।
হ্যাঁ, এটা নিয়ত আছে 70, 70-এর নিচে হবো না আর কি।
বিক্রি করবেন কত?
এটা আর কি টার্গেট একবারে।
শুধু 70 দিবেন?
হ্যাঁ, একবার মনে করেন 70, মনে করেন দিল কই দিল করলে না 70।
আচ্ছা, 1,70,000।
হ্যাঁ, এই দুটোই আমার।
আর কোনটা আছে? এ দুটাই, দুইটা আনছেন।
হ্যাঁ।
আর
জামালপুরের।
সিরিয়ালের এই সব জামালপুর এই হাটে।
হ্যাঁ,
কত চান এটা?
2 লাখ।
2 লাখ। বিক্রি করবেন কত?
2 লাখই।
কম সম আছে না কাস্টমার আসলে?
1 লাখ 80 90।
1,80,000। সাদাটা আপনার?
না,
আর একটাই?
একটা আর একটা এই জায়গায়।
কয়টা আনছেন গরু?
উনিশটা।
19টা।
জি।
এটা
এটা চাই 1.35।
1,35,000।
জি।
তো সুন্দর দাম চাইতেছেন, উল্টা পাল্টা চাচ্ছেন না, এটাই অনেক বেশি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর লালটা আসেন।
লালটা চাই 1.60।
1,60,000। ভিডিও 1,60,000।
জি।
বেচা দাম কত?
5 কম দিন।
5 কম। কি জাতি?
হ্যাঁ দেশি, একদম দেশি।
বয়স কত এগুলার? 2 বছর হয়েছে?
এ বয়স 2.5 বছর হয়েছে।
2.5 বছর। সেটা কত চাইতেছেন?
এ চাই 1.50।
1,50,000। আর সামনে দুইটা সাদা সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি, এগুলোর দাম একটু বলেন।
এ জোড়া চাই 300।
300, জোড়া 3 লাখ।
জি।
এবারে যে কয় মণ করে হবে?
এবার হচ্ছে 4.5 মণ করে হবে।
4.5 মণ কম বেশ হইতে পারে।
হইতে পারে, বলা যায় না।
এগুলো তো আর মেপে আনেন না, লাইভ ওয়েট না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের চোখে অনুমান করে তো।
আচ্ছা, সামনে আর আছে আপনার
আর নাই আমার,
5টাই।
ওদিকে আছে আমার, অন্য জায়গায় আছে।
এই ঘর দিতে আমাদের 1 কোটি টাকা গেছে।
কাকা এটা পাকড়া গরু না?
হ্যাঁ, 4 দাঁত।
জাত কত এটা? দাম কত?
দাম চাইছি 1.5 লক্ষ টাকা।
1.5 লাখ।
5.5 মণ মাংস আছে।
এটা তো খুব কম পাওয়া যায়, খুব কম পাওয়া যায় এগুলা।
হ্যাঁ, বড্ডা গরু, বড্ডা গরু।
ভাই এটা সামনে যেতে তো আমার ডর করে। একটা লগে মানে আরেকটা ফ্রি,
এরকম একটা একটা কমলা পড়ে।
একটা লগে মানে আরেকটা ফ্রি। এটার দাম কত?
420।
420। কত হলে ছাড়বে?
ও ঠিক না, একদম একদম দাম বলতেছে।
আপনি কত হলে ছাড়বেন?
আমার নিয়ে আছে 300 হলে যাবে।
300। কোন জায়গার গরু এটা?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। কয় মণ হইতে পারে মাংস?
10 9।
10।